এই সময়গুলোতে আমাদেরকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করার প্রয়োজন সেগুলো হচ্ছে ইস্তেকামাত, দিনের উপরে, ইবাদতের উপরে টিকে থাকা, এবং যে ইবাদতগুলো আমরা প্রতিনিয়ত করি সেগুলো যেন আল্লাহ কবুল করেন। এই বিষয়গুলো নিয়ে আজকের খুতবা আমি প্রস্তুত করেছিলাম, কিন্তু আমাদের দেশের মানুষের মেন্টালিটি, অজ্ঞতা, মূর্খামির কারণে সেই বক্তব্য স্থগিত করতে বাধ্য হয়েছে। কেননা নেট খুললে আপনারা যারা আছেন আপনাদের জন্য ওই বিষয়টা বেশি প্রযোজ্য ছিল যে ইবাদতের দিকে আমরা যেন অটুট থাকি বা ইবাদতের দিকে যেন মনকে ঝুঁকাই, কিন্তু এই বক্তব্য নেটে যাবে। অধিকাংশ মানুষ যে ফাতরা ফাতরামিতে লিপ্ত হয়েছে তারা ইবাদতকে এখন নগণ্য করে দেখতেছে। এখন তাদের ডাক সুর ফিলিস্তিনে তারা জিহাদে যাবে, এটা হচ্ছে তাদের ডাক। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো একটা ইস্যুর কারণে ইসলামের কোনো না কোনো একটা বিধানকে জাগিয়ে দেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আমরা অধিকাংশ মানুষ পড়ি না, কিন্তু যখনই কোনো কাফের দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয় তখনই মুসলিমদের সেই চেতনা ফিরে আসে। তখন আবার দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মান সম্মান নিয়ে বক্তব্য পেশ করা হয়, তখন মানুষ এটাকে জানার চেষ্টা করে। ঠিক যেমনি মুসলিমদের উপরে কোনো না কোনো আঘাত আসে তখনই মুসলিমদের হুঁশ আসে যে আমাদেরকে প্রতিবাদে আসতে হবে। অথচ এই নেটের জগৎ ছাড়াও এই পৃথিবীতে সবসময় মুসলিমদের উপরে কোনো না কোনো দেশে কোনো না কোনো জায়গায় তারা অত্যাচারিত হয়েছে আর হচ্ছে, যেটা আল্লাহ সাত আকাশের উপর থেকে তিনি দেখতে পাচ্ছেন। আমরা তখন ঘুমিয়ে, আমরা তখন খানাদানা, আমরা তখন আমোদ প্রমোদ নিয়ে ব্যস্ত, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব দেখতে পাচ্ছেন, আমরাই শুধু অন্ধ। কিন্তু যখন আল্লাহ আমাদেরকে দেখিয়ে দিলেন, এটা আলহামদুলিল্লাহ যে এখন পুরো বিশ্বের মুসলিমদের মধ্যে এতটুকু তো অন্তত সেন্স ফিরে এসেছে যে না, আমাদেরকে প্রতিবাদী হতে হবে। কিন্তু আফসোস, প্রতিবাদী হয়েছে তারা, কিন্তু প্রতিবাদটা কিভাবে করতে হবে সেটা এখন আর তারা তাদের আলেমদের কাছ থেকে নিচ্ছে না। তারা তাদের নবীদের সুন্নাহ কি সেটা ভ্রুক্ষেপ করতেছে না, কোরআন হাদিস কি বলে এটা আর দেখতেছে না। এখন প্রত্যেকেই মুজতাহিদ, প্রত্যেকে এখন মানে মুফতি, প্রত্যেকে এখন মানে মুজাহিদ। তার কিছু নাই, ওকে ধাক্কা দিলেও পড়ে যাবে। ও এখন বলতেছে যে ও জিহাদে গিয়ে ও ইহুদিদেরকে কচুকাটা করবে। তো আমরা ওইদিকে যেতে চাচ্ছি না, আপনাদের আবেগ নিয়ে আমরা খেলবো না, কারণ আমরা এই নির্বুদ্ধিতা দেখেছি যে তারা তাদের আলেমদেরকে পর্যন্ত ছুঁড়ে ফেলে দেবে যদি হক কথা বলে, তার মন মতো না হলে ছুঁড়ে ফেলে দেবে।
খুতবা হয়তো সবাই শোনে না, শুরু থেকে হয়তো একটু দেখে দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে স্কিপ করে। এই জন্য শুরুতে এ কথাটা বলে দিই। আজকে অধিকাংশ মানুষকে আমরা আপনাদেরকে বলতেছি, অধিকাংশ শ্রোতাদেরকে নেটে যারা থাকে তাদেরকে আমরা বলবো, ও কাকে ফলো করে, কোন আলেমকে ও ফলো করে। ওর উল্লেখযোগ্য একজন আলেমের নাম ওকে বলতে হবে যে আমি ওনার সব ফতুয়াকে গ্রহণ করি বা ওনার দিক নির্দেশনা মোতাবেক আমি চলি। সেটা আহলে হাদিস বলেন আর হানাফি বলেন, যে কোনো মতবাদের লোক হোক, আপনি দেখতে পাবেন অধিকাংশ শ্রোতা অনুসারীরা ও নির্দিষ্টভাবে কোনো একজন আলেমকে ফলো করে না। কিছু ব্যক্তিদেরকে দেখা যায় যারা তাবলিগ করে, যারা চরমোনাইয়ের মুরিদ, যারা দেওয়ানবাগি আটরশি মাইজভান্ডারের মুরিদ, তাদেরকে দেখা যায় তাদের পীরকে অনুসরণ করতে। পীর যেভাবে বলে সেভাবে তারা চলে। কিন্তু পীরের মুরিদ যারা না, বিভিন্ন সংগঠনের লোক, যেমন কথিত যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করেন, কিন্তু প্রকৃত অর্থে আপনি আহলে হাদিস না। নিজেকে যে ব্যক্তি কোরআন সুন্নাহর দাবি করেন, বলে আমি মুসলিম, কিন্তু আপনার নির্দিষ্ট কোনো ইমাম নাই। আপনি কোনো একজন শেখকে নির্দিষ্টভাবে আপনি ফলো করেন না। যার কথাটা আপনার ফেভারে চলে যায় তার কথাটাকে শুধু আপনি পোস্ট করেন। কিন্তু কালকে যদি উনি আপনার বিপক্ষের কোনো কথা বলে দেয়, তখন আপনি তাকে মাদখালি বলে গালি দেন যে হচ্ছে ইহুদি নাসারাদের দালাল, এ হয়ে গেছে সৌদি আরবের পাঁচাটা গোলাম, এ হয়ে গেছে রিয়াল খোর ডলার খোর, এই এইভাবে আপনি বলেন। তাহলে আমরা প্রথম মেসেজ থাকবে, আপনি কাকে ফলো করেন, সে আলেমের ফতুয়া কি। সৌদি আরবে তো আলহামদুলিল্লাহ তারা কোনো না কোনো প্রত্যেক বছরই এমন বিজ্ঞ কোনো না কোনো আলেম থাকে এক যুগে, যার ফতুয়াটাকে কাউন্ট করা হয়। সব মসজিদে দেখবেন ওই অমুক শেখের ফতুয়াটা পেশ করা হয় যে অমুকের ফতুয়া এটা, বিন বাজ এটা বলেছে, ইবনে ওসাইমিন এটা বলেছে, অমুক মক্কা মদিনার ইমাম এটা বলেছে। তাদের একটা নির্দিষ্ট একটা কেন্দ্র ব্যক্তি থাকে। আমাদের বাংলাদেশে এরকম কোনো ব্যক্তি নাই কেন? কেন বলা হয় না যে অমুকের ফতুয়াটাকে আমি গ্রহণ করি? আপনি, আমরা বেদাতদের কথা বাদ দিলাম, আমরা যারা কোরআন সুন্নাহর দাবি করি, নিজেদেরকে আহলে হাদিস পরিচয় দেন কি দেন না, আপনার উল্লেখযোগ্য ইমাম কে? আহলে হাদিসের মধ্যে সবচেয়ে বড় ইমাম আপনি কাকে মনে করেন? আলেম কাকে মনে করেন? কার ফতুয়া আছে যে এই ক্ষেত্রে কিভাবে প্রতিবাদ জানাতে হবে? আপনার কাছে কোন কি ফতুয়া আছে যে আপনি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, আপনি এটা করে ফেলতেছেন, সেটা করে ফেলতেছেন? এই ক্ষেত্রে আপনার আকীদার ইমাম কোথায়? আকীদা নিয়ে কথা বললে যখনই আপনি একজন ভালো আলেমের একটা পোস্ট দিয়ে দেন, তার কথা উদ্ধৃতি দেন, এখানে যে মাঠে নামতে হবে ফিলিস্তিনের বিপক্ষে পক্ষে গিয়ে, ইহুদিদের বিপক্ষে গিয়ে কিভাবে আপনি প্রতিবাদ জানাবেন, সেটা আপনার আলেমের কি ফতুয়া আছে আপনার কাছে, কি দিক নির্দেশনা আছে? আপনি নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন যে তো এই জন্য আমরা বলবো, প্রথম আপনি আপনার কেন্দ্রবিন্দু ঠিক করেন, আপনার কিবলা কোনটা সেটাকে ঠিক করেন, আপনার ইমামকে সেটা ঠিক করেন, তারপরে তার জ্ঞান গর্ভ কোনো দলিল ভিত্তিক কোনো যুক্তি থাকলে আপনি সেটাকে ফলো করতে পারেন। তাও আবার সেটা অন্যের উপর আপনি চাপাই দিতে পারবেন না, কারণ যেহেতু আমাদের আহলে হাদিসদের নিজস্ব কোনো বোর্ড নাই, টিম নাই, একটা বৈঠক নাই যেখান থেকে একটা সিদ্ধান্ত আসে, তারা এখন পর্যন্ত সে প্ল্যাটফর্মে আসতে পারতেছে না। তা আমরা বক্তা হিসেবে আমি সাধারণ সেন্সে কথাটা বলেছি, কারণ এদেরও গায়ে লাগবে কথা বললে, কিন্তু এরা এখন পর্যন্ত এক হইতে পারতেছে না। উচিত ছিল তাদেরকে এক হওয়া, একটা টিম তৈরি করা, একটা ফতুয়া দেওয়া, যাতে করে তাদের অনুসারীরা সব এক পথে চলতে পারে। কিন্তু আমরা বড় শেখদেরকে যখন জিজ্ঞেস করি যে শেখ আমাদের কি করণীয়, তখন তারা একটা আক্ষেপ বা একটা দুঃখ ভরা একটা কথা পেশ করে যে তারা বুঝতে পারে যে তারাও নিজেদেরকে অসহায় মনে করে, তারাও নিজেদেরকে হেয় মনে করতেছে, কারণ তারাও ভালো করে জানে যে আমাদের এই শ্রোতাগুলা কাছে আসলে স্ট্যাটাসে ফেসবুকে একবার গরম করে ফেলবে, মনে হচ্ছে যে আমি তার অনুসরণ করি, কিন্তু সুবিধা মোতাবেক এ তার বোর্ড চেঞ্জ করে ফেলে, এ তার রূপ চেঞ্জ করে ফেলে। যে কোনো মাসলায় এক একটা ব্যক্তিকে আপনি কেন্দ্রবিন্দু বানাইতে পারতেছেন না। যদিও একটা ব্যক্তিকে কেন্দ্রবিন্দু বানানো আমরা বলি না যে একক ব্যক্তিকে আপনি ফলো করেন, কিন্তু আমাদের আহলে হাদিসদের মধ্যে এরকম দশ বিশ জন বিজ্ঞ ওলামা আছে, তাদের কথাগুলোতে আপনি সিমিলারিটি পাবেন, মিল পাবেন। তাহলে বিশ জন কি বলেছে যে আপনাকে এই মুহূর্তে কি করা উচিত, কিন্তু আপনি নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। এটা প্রথমে বলে নিলাম। এজন্য আপনি আগে আপনার ব্যক্তি ঠিক করেন যে কার ফতুয়া মোতাবেক আপনি চলেন। আমরা বড় ব্যক্তিদের ফতুয়ার অপেক্ষায় থাকি, তাদের দিক নির্দেশনা মোতাবেক চলার চেষ্টা করি। জাতি আমাদেরকে গালি দেয়, দালাল বলুক না কি বলুক, এগুলো নিয়ে আমরা পরোয়া করি না, কারণ আমাদের মানহাজকে আমাদের ঠিক রাখতে হবে। আমরা যাদের কথা মোতাবেক চলি তাদের কথার দিকে তাকিয়ে থাকতে হবে। দিক নির্দেশনা ওদিক থেকে আসলে ওটা মেনে নেওয়াটা আপনার জন্য কল্যাণকর। আজকে হাদিসের মধ্যে সেই কথাটা থাকবে, আমি আমার ওপিনিয়নটা আপনার কাছে পেশ করে নিলাম। তো আজকের খুতবায় আমি আর ওই ইবাদতের কবুল হওয়া না হন না হওয়া নিয়ে বলবো না। আজকে এই কিয়ামতের শেষ জামানার কিছুটা ইঙ্গিত দিই, কারণ রমজান আসার আগে আমাদের একটা বিষয় ছিল কিয়ামতের আলামতগুলো নিয়ে। ওই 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 বক্তব্যগুলোতে প্রায় দশটা বক্তব্য আমার হয়ে গেছে। তার মধ্যে একটা আলামত হলো ফিতনা ছড়িয়ে পড়া। পৃথিবীতে কিয়ামতের আলামত হলো কিয়ামতের আগে পৃথিবীতে ব্যাপক ফিতনা দেখা দেবে। কতটা বিপর্যয় দেখা দেবে, এই ফিতনা হচ্ছে মুসলিমদের উপরে বিপর্যয়, মুসলিমদের উপরে বিপদ আপদ, মুসলিমদের উপরে নির্যাতন করা হবে, মুসলিমদেরকে হত্যা করা হবে। এই মর্মে যে হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মানুষ হয়তো বুঝতে পারতেছে না পরিস্থিতিটা কতটা খারাপের দিকে যাবে, তবে একটু ইঙ্গিত, একটা উদাহরণ, একটা এক্সাম্পল রাসূল দিয়েছেন। সেটা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তাকুমু সাআতু হাত্তা ইয়ামুরু রাজুলু বিকবরি কবরি রাজুল ওয়া ইয়াকুল, কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না এই পৃথিবীতে এমনও মুসলিম আছে যারা দ্বীনের উপরে টিকে থাকতে চায়, তার উপরে এমন মুসিবত আসবে, তার রাষ্ট্রে, তার দেশে, তার সমাজে এমন বিপর্যয় দেখা দেবে, সে নিজেকে মুর্দা হওয়া পছন্দ করবে। সে তার কোনো আত্মীয় স্বজন রিলেটেড কোনো বন্ধু বান্ধব, তার মুসলিম ভাইয়ের কবরের পাশে গিয়ে জিয়ারত করতে গিয়ে সেই কথা বলবে, ইয়া লাইতানি মাকানাহু, হায় আমার দুর্ভোগ, আজকে যদি আমি এর জায়গায় হইতাম। যেমন উদাহরণ নিয়ে নেন, আমাদের কয়েকজন শেখ ইতিপূর্বে মারা গেছে এই গত এক কয়েক বছরের মধ্যে। তাদের মধ্যে ধরে নেন বাংলাদেশের যারা গণ্যমান্য ব্যক্তি, তাদের মধ্যে হচ্ছে দেলোয়ার হোসেন সাইদি রাহেমাহুল্লাহ রাহেমাহুল্লাহ, তারপরে আব্দুল আল কাফি, তারপরে শাহাদাত খান ফয়সাল, যাদেরকে আমরা চিনি। এরকম আরও অনেক আলেমরা মারা গেছে। আমরা যারা বেঁচে আছি, এই পরিস্থিতি এখন ওই দিকে আসতেছে যে আমরা হয়তো তাদের কবর জিয়ারত করতে গেলে এই কথাটাই বলবো যে আপনি মরে গিয়ে তো বেঁচে গেছেন, আপনি যদি দেখতেন এখন দুনিয়ার পরিস্থিতি কত মারাত্মক খারাপের দিকে যাচ্ছে। তা আজকে পৃথিবী, আমরাও যারা সৎলোকেরা মারা যাব, তার পরেরবর্তী যে যুগটা আসবে এটা আরও খারাপ হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিকে ইঙ্গিত করেছেন। তার মানে একজন মুসলিম ব্যক্তি সে তখন মরে যাওয়াটাকেই কল্যাণকর মনে করবে, যদিও হয়তো আমার আপনার মৃত্যুটা হবে কঠিন মৃত্যু, কেউ হয়তো আমাদেরকে মেরে দিবে, অ্যাক্সিডেন্ট হয়তো আমরা মরে যাব, হয়তো ভূমিধস হবে, কোনো না কোনোভাবে আমরা মারা পড়বো, কিন্তু মরে যাওয়ার পরে যারা বাকি থাকবে তারা আফসোস করবে যে আমিও যদি ওই ঘটনার সাথে মরে যেতাম, এটা আফসোস করবে। এত মারাত্মক কিছু হতে যাচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভাষা ব্যক্ত করতেন না যে মরুর রাজুল বিকবরির রাজুল, একজন মৃত ব্যক্তির কবরের পাশ দিয়ে যখন সে যাবে তার পেরেশানিটা এতটা গভীর মনে হবে যে হায়, আমি যদি ওর মতো মরে মৃত ব্যক্তি হইতাম তাহলে হয়তো ভালো ছিল। তার মানে এখানে দুইটা জিনিস, এক, আত্মহত্যা করা যে জায়েজ নাই, কারণ যদি আত্মহত্যা করা যায় তো রাসূল বলে দিত যে এক ব্যক্তি আত্মহত্যা করে ফেলবে, কিন্তু যেহেতু আমরা আত্মহত্যা করতে পারবো না, কিন্তু আমরা মৃত্যুটাকে পছন্দ করতাম যে মরে গেলেই হয়তো বেঁচে যাইতাম। এটা আপনি বুখারী এবং মুসলিমে পেয়ে যাবেন। বুখারীতে কিতাবুল ফিতনার মধ্যে সাত হাজার একশো পনেরো, মুসলিমে হাদিসটি আপনি এটাও কিতাবুল আল ফিতানের মধ্যে পেয়ে যাবেন সাত হাজার একশো সাঁইত্রিশ। তো বিপর্যয় এত পরিস্থিতির দিকে যাবে যে পৃথিবীতে মানুষ খারাপের সংখ্যা বেড়ে যাবে। আমি শুধু উদ্ধৃতি দিব না, কয়েকটা হাদিস বলতে হবে, এজন্য দ্রুত আমি সেদিকে চলে যাই। সময় যত বেশি দেরি হবে বা কিয়ামত যত কাছাকাছি চলে আসবে, পৃথিবীর সেই অবস্থার কথা ইঙ্গিত করা হচ্ছে। সেটা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবা একরামদেরকে উপদেশ দিয়ে বলতেন যে আমি যেটা দেখতে পাচ্ছি কি হবে তোমাদের যখন তোমরা সমস্ত মানুষগুলো, মুসলিমগুলা খারাপের মাঝে বসবাস করবে, তোমাদের চারপাশে যখন খারাপের সংখ্যা বেড়ে যাবে, কিভাবে তোমরা সেই দিন বেঁচে থাকবে? রাসূল সাহাবীদেরকে বলতেছেন কি হবে তোমাদের, এটা আমি নিয়ে ভাবি যে আমার ভয় হচ্ছে। সে ভাষাগুলো কি? আব্দুল ইবনে আমর ইবনুল আস, আমর ইবনুল আস মানে আব্দুল ইবনে আমর ইবনুল আস আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল কাইফা বিকুম ওয়া বিজামানিন, কিভাবে তোমরা থাকবে ওই ওই সময় ওই যুগে। অথবা তিনি বলেছিলেন ইউশিকু, আমার ভয় হয়, আই ইয়াতিয়া জামানুন, তোমাদের উপরে এমন একটা যুগ আসবে, ইউগাররাবা ইউ গারবালা গারবালুন নাস ফিহি গারবালাতান, যেইভাবে ভালো এবং মন্দকে চালা হয়, ছাকা হয়। যেমন ধরেন আপনি আটা নিয়ে আসছেন, আটাতে কেরি থাকে, মানে ময়লা থাকে, পোকা থাকে, তখন আপনি এটা চালনি দিয়ে চালেন, আটাগুলো পড়ে যায়, চালনিতে কি থাকে? ময়লা বা কীটপতঙ্গ থাকে। আপনি বিল্ডিং বানাতে বালু চালে, চালে না, বালুটা নিচে পড়ে যায়, চালনিতে কি থাকে? ময়লা, এগুলো থেকে যায়। আমাদেরকে চালা হবে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিল্টারিং করবেন পুরা পৃথিবীকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো মানুষগুলোকে পৃথিবী থেকে বিদায় করে দেবেন, আর পৃথিবীতে টিকে থাকবে কারা? খারাপ মানুষগুলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলেছেন যে ভালো মানুষের মৃত্যু হতে থাকবে, এক একমাত্র খারাপরাই বাকি থাকবে। রাসূল বলেছেন এমন একটা যুগ আসবে, ইউগারবালুন নাস, মানুষকে ছাঁকা হবে, চালা হবে, ফি গারবালাতান তা তাবকু হোসালাতুন মিনান নাস, শুধুমাত্র খারাপ মানুষগুলো পৃথিবীতে বেঁচে থাকবে, তারা শুধু বেঁচে থাকবে। কাদ মার মারিজাত ওহু উদুহুম ওয়া আমানাতুহুম, যারা তোমার সাথে ওয়াদাকে ভঙ্গ করবে, তোমার আমানতকে নষ্ট করবে। তার মানে পৃথিবীর মানুষের সংখ্যা এমন ব্যাপকভাবে খারাপ হয়ে যাবে যারা মানুষের ওয়াদাকে নষ্ট করবে এবং মানুষের আমানত রাখলে আমানতকে খেয়ানত করে দিবে, নষ্ট করে দেবে। এবং রাসূল বলেছেন ওয়াখতালাফু, এবং ইখতিলাফ চরম পর্যায়ে চলে যাবে, কেউ তোমার পক্ষে পাবে না, সব ইখতিলাফ একজন একজনের সাথে ইখতিলাফ করতেই থাকবে। ফাকানু হাকাজা, এটা বলে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের আঙ্গুলগুলোকে এভাবে শক্ত করে একটার ভিতরে একটা করে টাইট করে দেখায় না, এভাবে দেখিয়েছেন যে তোমার জন্য জীবনযাপন করা এরকম সংকীর্ণ হয়ে যাবে। হাতের আঙ্গুলগুলোকে যদি আপনি ঢুকিয়ে দেন একটু ফাঁক থাকে না, তার মানে অধিকাংশ সৎ লোকের জন্য রাস্তায় চলাচল করা এতটা কঠিন হয়ে যাবে, তার জীবন এতটা দুর্বিষহ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেই দিকে ইঙ্গিত করেছেন। আজকে ওই পরিস্থিতি হয়তো এখন পর্যন্ত আমাদের উপরে আসে নাই। একটু আগে গাড়ি দিয়ে যখন আসতেছিলাম আমাদের ভাই জিজ্ঞেস করেছেন ইমাম মেহেদী দাজ্জাল আসার সময় কি খুব কাছাকাছি চলে আসছে? তখন আমি বললাম আমরা তো আর ওই আমাদের মুফতিদের মতো না যারা ডেট সহ বলে দিতে পারে, আর এই লাঞ্ছিত জাতি তারপরেও তাদেরকে গ্রহণ করে। দুই হাজার বাইশে নাকি কিয়ামত হয়ে যাবে, দাজ্জাল মেহেদী সব চলে আসতেছে, তারপরে এত কিছু করে ভাইরাল হয়ে গেল, কোথায় খবর নাই। কিছুদিন আগে সে চলে গেছে আরব দেশে, বলতেছে ওখানে গিয়ে ভিডিও করেছে, আপনারা জানেন না আমি কেন আরব দেশে আসছি, কারণ ইমাম মেহেদী আসার সময় হয়ে গেছে। লজ্জাও নাই এভাবে কথা বলে। কদিন পরে দেখলাম আবার বাংলাদেশে এসে বলতেছে আমি এখন চিটাগাং যাব, ওখান থেকে কি হবে, গাজওয়াতুল হিন্দ চিটাগাং থেকে শুরু হবে। বোঝেন কথাবার্তা। এখন বলতেছে যে দুই হাজার পঁচিশ সালের উপরে কি ওদিকে আমরা যেতে চাচ্ছি না। তো মানুষ এদেরকে নিয়েই পড়ে আছে, আর এরাই অধিকাংশ মানুষকে গুমরা করে ছেড়ে দিচ্ছে। ইমাম মেহেদী কবে আসবে তারা ডেট সহ বলে দেয়, এবং বক্তব্যের টপিকস এগুলো খুব কাছাকাছি শীঘ্রই চলে আসবে। আর এই কথা এভাবে কথা বললে তো সবারটাই সঠিক হবে। যদি বলেন না যে ইমাম মেহেদীর সময় খুব ঘনিয়ে চলে আসছে, এটা আপনি বলেন, আপনারটা ভুল হবে না, কারণ এটা বাস্তব, কারণ পৃথিবীর সময় তো শেষ হয়ে যাচ্ছে।
কিন্তু সেই সময়টা কি করে কত বড় দুঃসাহস না থাকলে এরকম কথা বলতে পারে যে অমুক তারিখে অমুক অমুক মা বা অমুক বছর, এগুলো ভণ্ডামি ছাড়া কিছু না। তো কথা হচ্ছে যে ইমাম মেহেদী যখন আসবে বা দাজ্জালের যে সময়টা হবে, আপনি অন্যান্য হাদিসগুলোর ভাষা কেন ভুলে যান, একটা জিনিসকে কেন শুধু ফোকাস করেন? বরং দাজ্জালের আগে কথা হয়েছে, একটা বর্ণনা হলো পূর্ব দিকে আগে সূর্য উঠবে, তারপরে দাজ্জালের ঘটনা। এগুলো তো সমন্বয় করা হয় নাই, এগুলো তো এইভাবে রেখে দেওয়া হয়েছে। সাহাবি বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আলামতগুলো বলছে তার মধ্যে দাজ্জালের আগে কোনটা আগে এটা আমি জানি না, হয় আগে প্রাণী কথা বলবে অথবা পূর্ব দিক থেকে সূর্য উঠে যাবে, কেউ কেউ এটাকে আগে বলছে। তারপরে বলছে পৃথিবীর এমন সংকীর্ণ পর্যায়ে চলে যাবে যখন যেখানে সেখানে হত্যা। কিন্তু আজকে বাংলাদেশে হত্যা হয়, কিন্তু এই যে আপনি মসজিদের মধ্যে নামাজের জন্য উপস্থিত হয়ে গেছেন, সারা রাত ভরে তাহাজ্জুদ পড়তে পারবেন, সফর করতে পারবেন, কেউ বাধা দেবে আপনাকে? এখন কি বোম্পিং হয় বাংলাদেশে? তার মানে আপনি এখন নিরাপত্তায় আছেন। এইভাবে বাংলা পৃথিবীর বহু রাষ্ট্র নিরাপত্তায় আছে, শুধু ফিলিস্তিন, ইন্ডিয়া, মায়ানমার এগুলোতে হচ্ছে, কিন্তু এই পরিস্থিতিটা পুরো পৃথিবীর মুসলিমের সাথে হবে। বলা হয়েছে মুসলিমদের জন্য জীবন সংকীর্ণ হয়ে যাবে। এটা শুধু ফিলিস্তিনের ঘটনা না, এটা আপনার বাংলাদেশেও ঘটবে, এটা ইন্ডিয়াতে ঘটবে।